10টা মজার মজার ধাঁধার ভিডিও। এই রকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বলুন তো কোন কিল গায়ে লাগে না? উত্তরটা হবে মুশকিল, উকিল, কোকিল। কোন হার গলায় পরা যায় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে প্রহার, আহার, ব্যবহার। কোন বল খেলা যায় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বাহুবল, মনোবল। কোন মানে গলা চুলকায় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বুদ্ধিমান, অপমান, শক্তিমান। জলে জন্ম জলে বাস, জলে পড়লে সর্বনাশ। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে লবণ। আমাদের ছোট মামা গায়ে তার কত জামা। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পেঁয়াজ। আমার ভিডিওতে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ। উপর করা চারটি ঘোড়া, তার মধ্যে রসা ভরা। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গরুর বাট। কাটিলে সে মরে না, না কাটিলে মরে। বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে নাড়ি। হাই ভগবান করলে কি, বোটা নেই তার ধরব কি? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ডিম। কোন লাইট জ্বলে না? এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিতে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ। Thank you.